lama fera শিখতে চাইছেন, lama fera একটা দুর্ধর্ষ টেকনিক, যেটা একটা তান্ত্রিক টেকনিক, যেটা আপনি ঘরে বসে করতে পারেন, বিছানাতেও করতে পারেন, যে কোনো জীবনে আপনি মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, সংসার ধর্ম পালন করছেন, কোনো বাধা নেই। এইটা লামাফেরাটা পূর্ণিমার দিন হবে 13 তারিখে। লামাফেরাটা যদি করতে পারেন, লামাফেরাটা কিন্তু একটা হিউজ রেমেডি। মানে এখানে কেউ আছে lama fera স্টুডেন্ট যে রিভিউ দিতে চাইবে? মাইক অন করুন। কেউ আছে lama fera শিখেছে?
স্যার আমি বলবো?
বলুন।
হ্যাঁ স্যার,
আমার তো lama fera শিখে স্যার বলবো?
হ্যাঁ, মাইক ভিডিওটা অন করুন।
ও আচ্ছা।
হ্যালো, বলছি যে lama fera শিখে আমি তো দুটোই করেছি, প্রথমটা এবং দ্বিতীয়টা।
বলতে থাকুন।
তো আমি অসাধারণ রেজাল্ট পেয়েছি, শারীরিক মানসিক আমি অনেকটা পেয়েছি, রিলিফ হয়েছে আমার অনেক।
আমারও স্যার অনেক অনেক উপকার পেয়েছি, মানে চমকে যাওয়ার মতো উপকার পেয়েছি বেশ কিছু ক্ষেত্রে।
স্যার আমি বলবো?
আর অনন্যাদি বলুন।
স্যার, lama fera শুধু আমার নিজের জন্য নয়, আমি আজকে আমি সাধারণ টিচার থেকে হিলার, ধীরে ধীরে হিলার, ভালো হিলার হতে পারছি। সম্পূর্ণ আপনি আপনার যেভাবে আপনি শিখিয়েছেন আমি জাস্ট ফলো করছি, হিউজ রেজাল্ট পাচ্ছি ভীষণ ভালোভাবে। শুধু নিজের জন্য নয়, আমি যেখানে যেখানে অ্যাপ্লাই করেছি সবার কাছ থেকে উপকার পাচ্ছি। Thank you sir.
আর
আরেকটা কথা স্যার, আরেকটা কথা স্যার, আমি একটু
স্যার
একটা কথা বলে নিন।
বলে দিই। হ্যাঁ, বলছি যেটা, যে আমার ভাইয়ের সুগার আছে, তো আমি ওকে মানে lama fera করে রেকি দিয়েছি। হ্যাঁ, ও প্রচন্ড মিষ্টি খায়, কিন্তু ও বলেছে ওর সুগার নর্মাল হয়ে গেছে। মানে আমি শুনে অবাক হয়ে গেলাম, যে একদম পুরো মিষ্টি খেয়ে ভাবছে আমার সুগার তো এবার গেল। ও থাকে একা দিল্লিতে, তো বলছে যে না, আমার সুগার নর্মাল হয়ে গেছে। তো আমি এবার বলেছি তুমি এবার দিল্লি থেকে এলে হোলিফায়ার রেকি শিখে নিজে হিলিং করো, আমি আর দেবো না। ওকে বলে দিয়েছি।
আচ্ছা, তাহলে আমি কোনো সুগার রুগীকে মিষ্টি খেতে বলছি না, তবুও আপনারা যারা শুনলেন এটাকে আপনি রিভিউ হিসেবে নিন, আর
স্যার আমি কিছু বলবো?
হুম,
কারণ উনি এটা ফেস করেছেন।
হ্যাঁ,
স্যার আমি কিছু বলবো?
স্যার আমি বলবো স্যার, আমি বলবো স্যার।
সেটা।
সামিন সাহা আশরাফি, উনি BANGLADESH থেকে শিখেছেন lama fera.
জি স্যার, জি স্যার।
বলুন।
স্যার আমি
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাকে একটু প্লিজ সময় দিবেন, আমি একটু একটু বলতে চাই এই বিষয়ে। আমার যখন যেদিন আপনার লামাফেরার অ্যাটনমেন্টটা করছিলেন ওই দিন আমি তো মানে মানে শুয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল যে আমার হাতের মধ্যে একটা বৃষ্টির ফোঁটা পড়ছে। স্যার এগুলো কিন্তু আমি একদম সচেতন অবস্থায় পাইছি, একদম আমার কোনো ইলিউশন না, যা ঘটছে আমার সাথে বাস্তবে। তারপরে তো আপনার কাছে একটু মানে ইয়ে বলছিলাম যে কিভাবে আমার কাছে পুরো মনে হয়েছে যে আমার দেহের মধ্যে একটা অপারেশন চলছে, এটা আমি এর আগে আপনাকে বলছিলাম। তো এখানে এটা হওয়ার পর থেকে আজ অব্দি আমার প্রায় 2 মাসের উপরে চলছে। আমার তো সুগার ছিল স্যার, আমি 2 বেলা ইনসুলিন নিতাম, আমার ইনসুলিন লাগে না স্যার এখন, আমার ইনসুলিন লাগে না স্যার এখন, এবং কোনো ওষুধ ছাড়া আমি ডাক্তারের পরামর্শ নেই না। যদি একদিন শুধু আমি ওষুধটা খাইছিলাম, তারপর মানে ওই দিন সকালে আমার মানে নীল হয়ে গেছে, এরপর থেকে আমি আর ওষুধ খাই না। এটা স্যার আপনার কাছে আমি অসংখ্যবার কৃতজ্ঞ, অনন্ত কোটি প্রণাম স্যার আপনাকে। আমার যে কি উপকার হয়েছে, টাকাটা বড় কথা না স্যার, আমি টাকা
ভালো থাকবেন,
স্যার আমি বলবো?
দিয়ে শিখি, টাকাটা বড় কথা না, কিন্তু আমি যে আধ্যাত্মিক চিকিৎসাটা পাইছি ওইটার জন্য স্যার আজীবন আমার মন থেকে আপনার প্রতি আমার শ্রদ্ধা আসে, দোয়া আসে স্যার।
স্যার আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব।
অসংখ্য ধন্যবাদ। চন্দ্রিমা ধর কিছু হ্যাঁ হ্যাঁ বলুন, আমি সবার এক্সপিরিয়েন্স নেবো।
স্যার আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো।
হ্যাঁ বলুন বলুন।
স্যার, আমি যখন শিখেছিলাম প্রথম আপনার কাছে, আপনি তখন বলেছিলেন যে বুদ্ধদেবের একটি মূর্তি যদি মানে ধ্যানরত অবস্থায় একটি মূর্তি যদি থাকে বা ছবি থাকে, তো আমার কাছে ছিল না, আমি ওই আপনার পাঠানো যন্ত্রটাতেই করতাম, ওটাতেই এখনো করি। তো আমি অনেক ছোটবেলায় একবার বুদ্ধগয়ায় গিয়েছিলাম, এনাকে কিনে এনেছিলাম, মানে এই মূর্তিটা আমি কিনেছিলাম এবং হারিয়ে গিয়েছিল, মানে ঘরের মধ্যে আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি লামাফেরা করার কয়েকদিন পর ইনি একদম সামনে চলে আসেন, মানে যেখান থেকে বেরিয়েছে ভিতর অনেক ভিতরে ছিল, ওই শোকেসটা পরিষ্কার করা হয়নি, একটা কোনো কারণে কিছু একটা বের করতে গিয়ে আমি এনাকে পাই, আবার এনাকেই সামনে রেখে আমি ধ্যান করি। মানে এটা আমার অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমি জানি না, এটা আমি খুঁজেছিলাম পাইনি, তো পেয়েছি, এটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
স্যার আমি একটু বলি স্যার, লামাফেরা করে স্যার আমি তো লামাফেরা শিখলাম বেশি দিন হয়নি, আর জানেনই তো আমি কিভাবে শিখলাম, কিন্তু স্যার অনেক উপকার পেয়েছি।
আর ফেরা ক্লাসটা আমি সবাইকে রিকোয়েস্ট করি।
প্রথমে হচ্ছে আমার ফিজিক্যাল একটু প্রবলেম ছিল, মেইনলি স্যার পিরিয়ডে আমার প্রবলেম ছিল, প্রচন্ড পেইন হতো, যেটা হচ্ছে যে আমি সহ্য করতে পারতাম না। কিন্তু আমি এক মাস মাত্র প্র্যাকটিস করার পর দেখলাম যে লামাফেরা করার পর আমি কমপ্লিট মানে সুস্থ মানে অনুভব করেছি। এবার আরেকটা বিষয় হচ্ছে যে গতকাল আমার খুব ক্লোজ এক রিলেটিভ ফোন করে বললো যে ওনার কিছু ক্লায়েন্ট ছিল, উনি কয়েকজন অনেকের কাছ থেকে টাকা পাবে, কেউ টাকা মানে উনি ফোন দিচ্ছে কেউ ধরছে না। এটা আমাকে কালকে রাতে জানিয়েছে। তো আমি ওনাকে স্যার লামাফেরা দিতে পারিনি, কারণ আমার লামাফেরা সেট করা আছে ফিক্স কিছু, কিন্তু নিজের লামাফেরা নেওয়ার পর আমি ওনাকে রেকি দিয়েছিলাম। আজকে সন্ধ্যার পর কল আসলো যে প্রত্যেকটা কল ব্যাক এসেছে এবং সবাই বলেছে টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা
মানে খুব ভালো লেগেছে স্যার, কারণ হচ্ছে এত দ্রুত কাজ করে আসলে, এটা না নিলে বা প্র্যাকটিস না করলে এটা বোঝা যায় না। Thank you sir.
আচ্ছা, আর কারো কিছু, জাহাঙ্গীর বাবু কিছু বলবেন? কেমন আছেন না আছেন, কিছু লামাফেরা করছেন?
জি স্যার, নমস্কার।
নমস্কার।
স্যার এখনো করতে পারতেছি না, শরীরটা এখনো সুস্থ হয়নি তো। ওই স্যার, lama fera reiki আর অ্যাঞ্জেল থেরাপি শিখে তো আমার জীবন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হসপিটাল থেকে। আচ্ছা
আমি তো এখন মানে নতুন জীবনে আপনাকে পেয়ে নতুন জীবন পাইছি। একটা প্রশ্ন ছিল স্যার, ওই আগের ক্লাসে যে বললেন স্যার পুরোনো কাপড় কাউকে দান করা ঠিক না, তো পুরোনো কাপড় কি স্যার এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ, হুম,
কোনো কিছু এক্সচেঞ্জ করে কিছু নেই?
আমি বলে দিচ্ছি কীভাবে করবেন, আমি বলে দিচ্ছি কীভাবে করবেন। আপনি হাতে ওই তিন ধাতুর আংটিটা পরেছেন? দেখতে পাচ্ছি।
এটা স্যার ওই যে জোড়া ছাড়া একটা আমরা চাইনিজ স্টেনলেস স্টিল মেশিনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি, ওটা বলে দিচ্ছি। আপনি সবাইকে বলছি, সবারই একটা টেন্ডেন্সি আছে যে অসহায় মানুষকে সাহায্যের জন্য পুরানো কাপড় দিয়ে দেন। পুরানো কাপড়ে কিন্তু আপনার ব্যক্তিগত শরীরের অরা থাকে, ঠিক আছে? ওটা ডাইরেক্টলি কাউকে দেওয়া উচিত নয়। আপনি কী করবেন, পুরানো কাপড়কে জলে ধোবেন, তারপর যখন ধোয়া শেষ হয়ে যাবে তখন লবণ জলে পুনরায় ধোবেন, আধ ঘন্টার মতো রেখে দেবেন, বা আধ ঘন্টা যদি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে 5 মিনিট ভালো করে বেশ লবণ দিয়ে জলে ডুবিয়ে রেখে দেবেন। ওইটাকে তুলে আবার পুনরায় জলে ধোবেন, কারণ লবণটা বেরিয়ে যায় যাতে। তারপর ওটাকে প্রেস করে আপনি ওটাকে দেওয়ার সময় যে ব্যক্তিকে দেবেন তার থেকে বিনিময়ে 100 টাকা, 10 টাকা, 50 টাকা বা কোনো এক্সচেঞ্জ করে কোনো রকম বালতি ঘটি এগুলো যে কিনতে আসেন ওগুলো নিয়ে নেবেন। এতে কী হবে, লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অরাটা ওতে যেটা ছিল ওটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো ওইটার কোনো রকম এ হয় না। তো যাদের এমনি ভিনাস বলে প্ল্যানেটটা ড্যামেজ আছে তাদের ক্ষেত্রে এই ধরনের যদি তারা দান করতে থাকে, তাদের ভিনাস এমন ড্যামেজ হয়ে যায় তাদের বিয়ে এবং বৈবাহিক জীবন অবধি কোয়েশ্চেনেবল ফ্যাক্ট হয়ে যায় এবং আর্থিক জীবনেও তার প্রভাব পড়ে। তো সেই জন্য এটা বারণ করা হয়। এইভাবে যেটা আমি বললাম সেইভাবে দিলে 100% নিরাপদ। আপনি এতে টন টন নিজের কাপড় দিয়ে দিতে পারেন, কেজি কেজি দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা বললাম সেটা করার পর যে কেউ করতে পারে। বলুন বলুন ধনঞ্জয় বাবু।
হ্যালো স্যার।
স্যার আমি বলছি ওই লামাফেরা শিখে স্যার আমি আমার মেয়ের কিছু ট্রিটমেন্ট করতে পারবো ওই পিরিয়ডের ব্যাপার নিয়ে?
100%, 100%।
ঠিক আছে স্যার, ধন্যবাদ, এটা আমি শিখে নেবো।
ঠিক
স্যার
স্যার এটা কি
আছে।
আমার মেয়ের একটা সমস্যা আছে, ওটা আমার ডাক্তার দেখি ক্লিয়ার হচ্ছে না, তো ওটা আমি লামাফেরাটা শিখে নেবো।
ঠিক আছে, বাকিরা আশ্বাস দিন যারা লামাফেরা শিখেছেন হবে কিনা ঠিক, যারা
না দিদিরা তো বললেন সেই জন্যই আর কি শুনলাম। আমার লামাফেরাটা স্যার শেখা হয়নি আপনার কাছ থেকে।
কেন অনেক উপকার পাবেন এবং আশা করি উপকার পাবেন উনি। বাকিটা বুদ্ধদেবের উপর, কিন্তু আশা করি উপকার পাবেন।
100 বার আপনার শোনার পর থেকে আমার এটা।
চেষ্টা করে দেখুন, পুরোপুরি সমর্পণ করে দিয়ে চেষ্টা করে দেখুন, আপনি নিজেই ফিডব্যাক দেবেন।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি, ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন আছে।
পৃথিবীর যে কোনো দেশ থেকে লামাফেরা ক্লাসটি করার জন্য আপনি নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই বিদ্যাটি অত্যন্ত সরল, যে কোনো ধর্মের যে কোনো মানুষ শিখতে পারেন। আপনারা তার প্রমাণ দেখলেন। আপনারা যদি আগ্রহী থাকেন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।